তরমুজ নিয়ে অনেক মাতামাতি হলো সারা দেশে। সিজনের প্রথম তরমুজের দাম ছিল আকাশ ছোঁয়া। সবার মুখে মুখে ছিল যে কেজিতে বিক্রি হবে নাকি পিস হিসাবে। তরমুজ ব্যবসায়ীরা তরমুজের ক্ষেত থেকে পিস হিসাবে তরমুজ কেনেন, আর বিক্রির সময় ওনারা পছন্দ করেন কেজি দরে বেচতে। এসব বিতর্কের ভিতরেও আমরা দেখেছি এখন তরমুজ হাটে ঘাটে যেখানে সেখানে তরমুজ বিক্রি হচ্ছে। তরমুজের ক্রেতা পাওয়া মুশকিল, কোথাও কোথাও মাইকিং করেও তরমুজের ক্রেতা পাওয়া যাচ্ছে না। বর্ষার সময় শুরু হওয়াতে শিলাবৃষ্টির ঝুঁকিতে থাকা তরমুজ ক্ষেতের তরমুজ তুলে ফেলছেন চাষিরা। দামেও এখন সস্তা, তবু সস্তা মাল মানুষ বলছেন যে এটা এখন আর খাওয়ার উৎসাহ নেই বললেই চলে। কিশোরদের দেখুন কিভাবে তারা নৌকায় যাতায়াত করা নৌকা থেকে ফেলে দেওয়া তরমুজ তুলে নিচ্ছেন মহা উৎসাহের সাথে। হ্যাঁ, তরমুজ নিয়ে উৎসাহের কমতি ছিল না কারোর মধ্যেই। তরমুজ চাষ হয় মূলত যেসব অঞ্চলে, তার মধ্যে খুলনার দক্ষিণাঞ্চল বিখ্যাত, আর পটুয়াখালীর কুয়াকাটা কলাপাড়া অঞ্চলেও চাষ হয়। তো নোনা পানির জন্য এইসব এলাকায়, যেসব এলাকায় নোনা পানি ঢোকে জমিতে, সেসব জায়গায় এগুলো চাষ হতো না আগে। এখন বেড়ি বাঁধ দেওয়ার কারণে অনেক জায়গাতে লবণ পানি ঢুকতে পারছে না বিধায় তরমুজ চাষি আগের এক ফসলি জমিতে বহু ফসল উৎপাদন করতে পারছেন, সবজি উৎপাদন করতে পারছেন। এখন বাজার তরমুজে সয়লাব, তরমুজের সিজন শেষ হতে চলেছে। তরমুজ নিয়ে আবার কথা হবে আগামী বছরে। আমরা 12 মাসই বাজারে তরমুজ দেখি, বিভিন্ন ধরনের তরমুজ চাষ হচ্ছে, ছাদ কৃষিতে চাষ হচ্ছে, বিভিন্ন পদ্ধতিতে চাষ হচ্ছে। সারা বছরই বাজারে তরমুজ পাওয়া যায়, কিন্তু সিজনের তরমুজ নিয়ে একটু বেশি মাতামাতি থাকে আমাদের মধ্যে।